কি হয়েছে? হ্যাঁ, রাগ উঠে যাচ্ছে কেন আমার চুনাই পাখি? তার একেবারে রাগ উঠে যাচ্ছে এখনই। ওকে বালিশ দিয়ে যে আটকে রেখেছি, ওর ভালো লাগে না, ও গড়িয়ে গড়িয়ে এই পাশ থেকে ওই পাশে যাবে। হ্যাঁ, কি রাগ উঠেছে? মাম্মাম তোমাকে আটকে রেখেছি, হিলাচিলা করতে দিইনি তোমাকে। হ্যাঁ, বেডের ওই পাশে গেলে পরে ঢপাস করে যাবে না? ঢপাস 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 ঢপাস। আবাতা দেখছো, প্যানের দড়ি নিয়ে এসে পড়েছে, ওটা খাবে, আর ফেভারেট খাবার কাপড় চোপড়। হুম, কাপড় চোপড় খেলে আর রাগ উঠে না। দেখিয়ে দাও কি। ওই বাবারে, আর মন মতো কিছু না হলে না গুছে যায় গো, নাকটা উঠে যায় কিন্তু একটা মামুনি ওপর রাগ উঠে গিয়েছে। মাম্মামটা কিন্তু দুধ হয়ে গিয়েছে, শান্তি মতো কাপড় খেতে দেয় না। হ্যাঁ, ওই দেখো মামনিটা খালি ডিস্টার্ব করে। ওই বাবা, আসো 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 মামনি আসো। Ding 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 ding.